হ্যালো গাইস, আমি রিকোয়েস্ট প্রমায় আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব সরপুঁটি মাছ। তো আমি এখানে হচ্ছে গিয়ে সরপুঁটি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে নিয়েছি। এখানে আমি 7টা সরপুঁটি মাছ নিয়েছি, 2 পিস, দুটা মাথা নিয়েছি, দুটা লেজ নিয়েছি আর হচ্ছে 3টা পিটি নিয়েছি। তো আমি হচ্ছে এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কি আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো রান্না করার জন্য আমি তার সাথে লবণ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর আজকে হচ্ছে কি আমি টমেটো দিয়ে ভুনা ভুনা করব। তার জন্য কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। ভালো মতো করে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। অলরেডি ভালোভাবে তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এখন এক পিস করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টুকরা মাথা, 2 টুকরা লেজ দিয়ে দিয়েছি। ফার্স্টে এরপর 4 টুকরা আগে ভালো করে ভেজে নেব, তারপর 3 টুকরা পেটি, তার সেকেন্ড পার্টটা আমি ভেজে নেব। তো ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে কি আমি মাছ ভাজার যে তেলটা ছিল সে তেলটা একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি। তো এখানে হচ্ছে কি আমি এখন মাছের রেসিপি রান্না করব। এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। এখানে 1 কাপের একটু কম পেঁয়াজ আছে। তো এখানে আমি 1 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা কষানোর সময় এখান থেকে তেল ছিটবে, তার জন্য এখানে একটু পানি দিলে তেলটা আর ছিটবে না, রান্নাঘরটাও নোংরা হবে না। এখানে আমি আরেকটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে গিয়ে এখন আমি ধনে দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তার সাথে হচ্ছে এখানে আমি মাছে অলরেডি লবণ দিয়েছি। তো এখানে আমি হাফ চামচের মতো লবণ ইউজ করছি, হাফ চামচের একটু বেশি লবণ দিচ্ছি।
এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতো করে কষাতে হবে, মশলার উপরে তেল উঠে যাওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ মশলাটাকে কষাতে হবে। পারলে 2 থেকে 3 বারের মতো মশলাটাকে আমি কষাবো। এর মধ্যে আমি আবারও হাফ মগের মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। অলরেডি আমি এটাকে 3বার ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে অলরেডি মশলাটার উপরে তেল তেল ভালো করে উঠে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে টমেটো কেটে রেখেছিলাম, সেটা ভালো করে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে আমি মাঝখান থেকে এরকম করে একটু পেড়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলো খুব দ্রুত গলে যাবে।
আর হালকা পরিমাণে একটু লবণ দিয়েছি। তো এখন হচ্ছে ভালো মতো করে নাড়ার উপরে রাখতে হবে, কারণ মশলা যে কোনো সময় লেগে যেতে পারে। তাই এই জন্য এখন একটু হাতেই নাড়তে হবে। 5 মিনিট 2 মিনিট পর পরই এখন ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। টমেটোগুলো দিয়েছি, টমেটো থেকেই কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হচ্ছে। এক্সট্রা করে এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখনও যে শক্ত শক্ত কিছু টমেটো আছে সেগুলোকে একটু মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি। তো ভালো করে নেড়ে নিয়েছি।
এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করছি, একদম বলা যায় হাফ গ্লাস পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখন এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 থেকে 15। তো আমি অলরেডি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। মশলাটা এখন ভালো করে কষা কষা হয়ে গিয়েছে, টমেটোটাও মশলার সাথে ভালো করে মিক্স হয়ে গিয়েছে। এই মোমেন্টে হচ্ছে গিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেক গরম, হাতে ছিটে যায়, একটু সাবধানে দিতে হচ্ছে। মাছগুলোকে ভালো মতো করে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। হাফ কাপের মতো কিছু পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হালকা করে নেড়ে দিতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। মাছগুলো ভেজে নিয়েছি, তারপরও আলতোভাবে করে একটু নেড়ে দিতে হবে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনাতে ঢেকে দিয়েছি, 10 মিনিট পর পর দেখা হচ্ছে। তো অলরেডি আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যেন আমার ফোনে যে কোনো নোটিফিকেশন, যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে যেন চলে যেতে পারে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি আসার জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye, see you.